বলি দে দে খোকা খোকা তোর চরণ, ওরে তোর চরণ ধুলি।
ও তুই দে দে খোকা খোকা তোর চরণ ধুলি।
ওরে আমি কত জনমে, ওরে আমি কত জনমে, ওরে আমি অপর,
হরি বল হরি বল।
ওরে আমি অপরাধী। ও তোমরা দাদা ভক্ত, তোমাদের চরণ, ওরে তোমাদের চরণ ধুলি।
আমি কত জনমে এ আমি অপরাধী, ও তুই দে দে খোকা খোকা তোর চরণ ধুলি। আমি কত
জনমে, আমি কত জনমে অপরাধী, তোমরা দাদা ভক্ত তোমাদের চরণ ওই চরণে ধুলি।
আমাদের এমন দিন না, আমাদের এমন দিন না, আমাদের হয় কি আমাদের হয় কি না তোমরা দাও তোমাদের তোমাদের চরণ ধুলি আমরা কি বা কোথায়, আমরা কি বা কোথায়, আমরা চলে চলে যাব। তোমরা দাও তোমাদের চরণ ধুলি।
তাই বলছি আমরা কে বা কোথায় চলে যাব? কবে জানাই আমাদের আয়ু বেলা ডুবে যায়, আমাদের গোনা দিন যে ফুরিয়ে আসছে। তাই মহাজন বললেন, একা একাই এসেছে, একা একাই চলে যেতে হবে, তোমার সঙ্গে কিন্তু বাবা কেউ যাবে না। তাই বলছে বাবা আসার সিরিয়াল আছে, কিন্তু বাবা যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল। কার আগে কে কখন চলে যায় কেউ কিন্তু বাবা বলতে পারে না।
হরিবল।
তাই বলছি একা একা এসেছে, একা একাই চলে যেতে হবে। তাই মহাজন বললেন, যদি ওরে ছিন্ন করে ওরে বিদায় নিতে হবে, সুন্দরী পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, বিদায় নিতে হবে।
যেমন আছে এই পৃথিবী তেমনই ঠিক রবে, সুন্দর এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে রে মন, বিদায় দিতে হবে।
ভাই বন্ধু তারা সুতা আত্মীয় স্বজন, যাদের লাগি দিলাম আমি সবই বিসর্জন, সবই বিসর্জন।
ভাই বন্ধু তারা সুত আত্মীয় স্বজন, যাদের লাগি দিলাম আমি সবই বিসর্জন, আমি সবই বিসর্জন।
তাই বলছে ভাই বন্ধু তারা সুত আত্মীয় স্বজন, যাদের জন্য এই জীবনের সব কিছু করলাম, কিন্তু এই বিদায় কালে তোমার সঙ্গে কিন্তু বাবা কেউ যাবে না। এখানে আমরা অনেকেই উপস্থিত আছি যাদের জীবন থেকে হয়তো কারোর বাবা হারিয়ে গেছে, হয়তো কারোর মাতা হারিয়ে গেছে, হয়তো কারোর পুত্র হারিয়ে গেছে, হয়তো কারোর স্বামী হারিয়ে গেছে। তাই বলছে ভাই বন্ধু তারা সুত আত্মীয় স্বজন, যাদের জীবনে যাদের জন্য জীবনের সর্বস্ব দান করে দিল, ওই বিদায় কালে তোমার সঙ্গে কিন্তু বাবা কেউ যাবে না। দেখবেন একটা যাত্রা মঞ্চে কিন্তু সবাই নাটক করে, যাত্রা করে, কেউ বাবার অভিনয় অভিনয় করে, কেউ মায়ের অভিনয় অভিনয় করে, কেউ ছোট ভাইয়ের অভিনয় অভিনয় করে। কিন্তু যখন এই যাত্রাটি শেষ হয়ে যায় তখন কিন্তু একে একে সবাইকে এই মঞ্চ ছেড়ে নেমে আসতে হয়। তো বাবা আমরাও কিন্তু এরকম যাত্রা মঞ্চে এসে নাটক করছি, যাত্রা করছি, আমরাও কেউ বাবার অভিনয় অভিনয় করছি, কেউ মায়ের অভিনয় অভিনয় করছি, কেউ ছোট ভাইয়ের অভিনয় অভিনয় করছি, কেউ স্বামীর অভিনয় অভিনয় করছি। আরে যেদিন আমাদের এই পাখি উড়ে চলে যাবো সেদিন আমাদেরকে একে একে বিদায় নিতে হবে।
হরি বল, হরি বল।
তুমি হাতে যে সোনার আংটিটা পরেছ সেটা খুলে নিয়ে ঘরে তুলবে, তোমাকে আর ঘরে তুলবে না। তাই বলছি ভাই বন্ধু তারা সুতা আত্মীয় যাদের লাগে দিলাম আমি সবই বিসর্জন, সবই বিসর্জন।
ভাই বন্ধু পরশুত আত্মীয় যাদের লাগি দিলাম আমি সবই বিসর্জন, আমি সবই বিসর্জন।
ওই আমি যাদের লাগি করলাম সবই,
ওই আমি যাদের লাগি করলাম সবই,
যাদের লাগি করলাম সবই,
আমি যাদের লাগি করলাম সবই,
তারা ভুলে যাবে।
সুন্দরী পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, রে মন বিদায় নিতে হবে।
সঙ্গে দেবে মেটে কলসি করি অষ্ট করা, ভালোবাসার প্রাণ প্রিয়সী দেবে গবর ছড়ার মন, দেবে গবর।
সেদিন সঙ্গে দেবে পেটে কলসি করি অষ্ট করা, ভালোবাসার প্রাণ প্রিয়সী দেবে গবর ছাড়া, রে মন দেবে গবর ছাড়া।
সেদিন সঙ্গে দেবে মেটে কলসি করি অষ্ট করা, ভালোবাসার প্রাণ প্রিয়সী দেবে গবর ছড়া, দেবে গবর ছড়া।
তাই বলছে সঙ্গে দেবে মেটে কলসি আর করি অষ্ট করা। আর যে ভালোবাসা, যে প্রাণ প্রিয়সী অর্ধাঙ্গিনী, সাত জনমের সাথী, সেও কিন্তু বাবা বিদায় কালে তোমার সঙ্গে যাবে না। তুমি বিদায় হওয়ার পরে তোমাকে গবর ছিঁড়ে দূর দূর করে বিদায় করে দেবে। যে ভালোবাসার প্রাণ প্রিয় অর্ধাঙ্গিনী, সাত জনমের সাথী সেও বাবা বিদায় কালে পাশে থাকে না। তাই বলছে, সঙ্গে দেবে মেটে কলসি করি অষ্ট করা, ভালোবাসার প্রাণ প্রিয়সী দেবে গবর ছড়ার মন, দেবে গবর ছড়া।
সেদিন সঙ্গে দেবে পেটে কলসি করি অষ্ট করা, ভালোবাসার প্রাণ প্রিয়সী দেবে গবর ছড়া রে মন, দেবে গবর ছড়া।
ও সেদিন শাখা দেবে ওরে সিঁদুর মুছে,
হরি বল হরি বল হরি বল। সেদিন শাখা ভেঙে ওই সিঁদুর মুছে, সেদিন শাখা ভেঙে ওই সিঁদুর মুছে, সেদিন শাখা ভেঙে ওই সিঁদুর মুছে চির বিদায় দিবে। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, বিদায় নিতে হবে।
বাড়ির সবাইকে বলবে হায় বিধি কি হলো, পাড়া পড়শি এসে বলবে বল হরি বল বল হরি বল বল হরি বল বল।
সেদিন বাড়ির সবাই কেঁদে বলবে, হাই বিধি কি হলো, পাড়াপড়শি বলবে এসে, বল হরি বল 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 হরি বল বল।
তাই বলছি, সেদিন বাড়ির সবাই কেঁদে কেঁদে বলবে, হাই বেঁধে, এই আমাদের কি হলো? আরে পাড়ার সবাই এসে বলবে, বল হরি বল বলো। সেদিন তোমাকে দিতে সবাই যাবে, সেদিন তোমাকে দিতে সবাই যাবে, কিন্তু ওই শ্মশানে ঘাটে তোমাকে রেখে আমার যার যার মতো সবাই ঘরে ফিরে চলে আসবে। ওই শ্মশানে ঘাটে তোমাকে একা একাই পড়ে থাকতে হবে। সেদিন ওই হরি ছাড়া তোমার শেষের বান্ধব আর কেউ হবে না। তোমাকে দিতে সবাই যাবে, কিন্তু তোমাকে রেখে যার যার মতো ঘরে ফিরে চলে আসবে। তাই বলছে, বাড়ির সবাইকে দে বলবে, হাই বিধি কি হলো? পাড়া পড়শি বলবে সবাই, বল হরি বল বলো মন, বল হরি বল বলো।
সেদিন বাড়ির সবাই কেঁদে বলবে, হাই বিধি কি হলো? পাড়া পড়শি বলবে এসে, বল হরি বল বলো রে মন, বল হরি বল বলো।
সেদিন
সেদিন সেদিন পাড়ার লোকে বলবে এসে, সেদিন পাড়ার লোকে বলবে এসে,
চলো শ্মশানেতে।
সুন্দর এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, জীবন বিদায় নিতে হবে। যেমন আছে এই পৃথিবী তেমনই ঠিক রবে, সুন্দর এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, বিদায়
হরি বল, হরি বল, হরি বল।
চলে যেতে হবে।
হরে কৃষ্ণ। তো বাবা, তাই একজন লোক চলতে চলতে একটা গর্তের মধ্যে পড়েছে, একেবারে নিচে পড়েনি, দুটো লতা গাছ দড়ি ধরে ঝুলে আছে। এবার নিচে তাকিয়ে দেখছে একদিকে একটা অজগর সাপ শুয়ে আছে, আরেক পাশে একটা কুমির হা করে রয়েছে। তখন চিন্তা করেছে, ওরে বাবা, নিচে পড়লে তার আমার রক্ষা নেই, তাহলে আমি কি করব, এই দড়ি দুটোকেই শক্ত করে ধরে ঝুলে থাকি। এইবার কিছুক্ষণ পর দেখছি ওপর থেকে কি যেন একটা পড়ছে। ও মা, এটা তো মধু, তাহলে আমি বরং এটাই খাই। ওই বলে ওপর দিকে হা করে দিয়েছে, আর ওপর থেকে মধু পড়ছে, আর সে মধু পান করে যাচ্ছে। এইবার দুটো ইঁদুর মিলে মনে মনে চিন্তা করেছে, দাঁড়া তোর মধু আমি খাওয়াচ্ছি। ওই বলে এসে সেই লতা গাছ দুটোকে কেটে দিচ্ছে। এবার ভগবান চিন্তা করলো যে ওই বেচারা তো নিচে পড়লে মরে যাবে, তো আমি বরং তিনটা দড়ি ঝুলিয়ে দিই, যদি তিনটা দড়ির একটিও ধরতে পারে তাহলে ও বেচারা এ জন্মের মতো মুক্তি পেয়ে যাবে। আমাদের জীবনও কিন্তু হয়েছে বাবা এরকম। আমরা এই মায়ের সংসারে ঘুরতে ঘুরতে পড়েছি মায়ের পাত্রায়, দুটো লতা গাছ দড়ি ধরে ঝুলে আছে। একটি হচ্ছে আমি এবং আরেকটি হচ্ছে আমার। এই অহংকার নিয়ে বেঁচে আছি যে সব হচ্ছে আমি এবং এই সব আমার। আর এই সংসারে নামের মায়ার মধু আমরা নিত্যদিন পান করে যাচ্ছি। আর এই দুটো লতা গাছ কিসের? এই দুটো লতা গাছ হচ্ছে আমাদের আয়ুর লতা গাছ। এই যে বাবা, এই জগতে আমরা বলি না যে আমাদের বয়স দিন দিন বেড়ে যাচ্ছে, কি বাবা বলি না? কিন্তু আসলেই কি তা সত্য? আমাদের বয়স কি দিন দিন বেড়ে যাচ্ছে? না বাবা, আমাদের বয়স দিন দিন বাড়ছে না, দিন দিন কমে আসছে। কেননা আপনি যেদিন জন্মগ্রহণ করেছেন আপনার এই কপালে যে কয়দিন লেখা ছিল সেই একটি দিনও কিন্তু কমে গেছে। তাই বলছে আমাদের বয়স বাড়ছে না, কমে আসছে। এবার এই দুটো ইঁদুর মিলে কি করেছে, আমাদের এই আয়ুর লতা গাছ দুটোকে কেটে দিচ্ছে। একটি হচ্ছে সাদা ইঁদুর, আর একটি হচ্ছে কালো ইঁদুর। একটা দিন একটা রাত, একটা দিন একটা রাত, একটা দিন একটা রাত। এইবার ভগবান তিনটা দড়ি ঝুলিয়ে দিলাম। কি কি? সাধু, শাস্ত্র আর গুরুবাক্য। কিন্তু আমরা কি করলাম? আমরা সেই তিনটি দড়ির একটাও ধরলাম না, আর ছুটে গিয়ে পড়লাম সেই অজগর সাপের মুখে। কামিনী কাঞ্চন নরক।
হরি বল হরি বল হরি।
হরি বল হরি বল।
তাই ভগবান বলেছে যে আমার ঘাটে সকালে সকাল আসে, আমি তাকে সকালে সকালে পার করে দিই। যে আমার ঘাটে দুপুর বেলায় আসে, আমি তাকেও পার করে দিই। কিন্তু যে আমার ঘাটে সন্ধ্যা আগত করে আসে, আমি তাকে কি করি? ওই আমি তাকে পার করি বটে বটে কুলে ধারা
পারি করি বটে কুলি ধরাই না,
তাকে বারে বারে আসিতে হয় রে,
বারে বারে আসিতে হয় রে,
ও তাকে বারে বারে আসিতে হয় রে।
একেবারে বারে আসিতে হয় রে।
এই না ভব সিন্ধু নীরে বারে বারে আসিতে হয় রে,
এই না ভব সিন্ধু নীরে বারে বারে আসিতে হয় রে,
ও তাকে বারে বারে আসিতে হয় রে,
একেবারে বারে আসিতে হয় রে,
ও তাকে বারে বারে আসিতে হয় রে।
বারে বারে আসিতে হয় রে।
এই না ভব সিন্ধু নীরে। হরিবল হরিবল হরিবল।
এই না ভব সিন্ধু নীরে বারে বারে আসতে হয় রে, বারে বারে আসিতে হয় রে।
আর ধুলায় ধূসর অঙ্গ গদ গদ আকাশ,
ধুলায় ধূসর অঙ্গ গদ গদ ভা,
আর ধুলায় ধূসর অঙ্গ গদ গদ আকাশ।
ধুলায় ধূসর অঙ্গ গদ গদ ভা,
এ রাধা মোহন পদে করো তুলিয়া,
রাধা মোহন পদে কর তুলিয়া,
এ রাধা মোহন পদে করো তুলিয়া।
এ বাদন হর করে কর তুলিয়া,
আর নিতাই গৌর ঘরে এলো শচী মাতা করলেন,
নিতাই গৌর ঘরে এলো, শচী
আর নিতাই গৌর ঘরে এলো শচী মাতা করলেন নিল,
নিতাই গৌর ঘরে এলো, শচী মাতা কোলে নিল,
সেবার করিল জোগাড়।
সেবার করিল জোগাড়,
বলি সেবা দিতে লাগিল,
আর সেবা দিতে লাগিল,
সেবা দিতে লাগিল।
সেবা দিতে লাগিল,
যাহা এনেছিল বদন ভরে সেবা দিল।
যে যাহা এনে দিল বদন ভরে সেবা দিল, যে যাহা এনে দিল বদন ভরে সেবা দিল, সেবা দিতে লাগিল।
হরিবল হরিবল হরিবল। হরে কৃষ্ণ। তো বাবা, এখন আমরা নদিয়া লীলা বিশ্রামে রেখে এখন বৃন্দাবনে যাবো। হরিবল।
যাই হোক, আমরা এতক্ষণ নদিয়া লীলা আস্বাদন করলাম। নদিয়া লীলা বিশ্রামে রেখে বাবা বৃন্দাবন লীলায় প্রবেশ করতে হবে। বৃন্দাবনে যেতে গেলে বাবা এক মনে এক জ্ঞানে এক ধ্যানে গুরু নাম স্মরণ করে মনকে সঠিক রেখে বৃন্দাবনে যেতে হবে। বৃন্দাবন এমন একটি স্থান বাবা, রত্নময় পিছল জায়গা। মন যদি এদিকে ওদিকে চলে যায় তাহলে কিন্তু বাবা পা পিছলে পড়ে যেতে হবে। তাই বৃন্দাবনে যেতে গেলে বাবা গুরু নাম স্মরণে রাখতে হবে। হরিবল। যাই হোক, আমরা সবাই মিলে রাধা নাম করতে করতে বৃন্দাবনে যাব। রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা গিরি গোবর্ধন। রাখাল রাজা বলে দে না, রাখাল রাজা বলে দে না কোথায় বৃন্দাবন, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
রাখাল রাজা বলে দে না, রাখাল রাজা বলে দে না কোথায় গিরিধর, শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই
হরে কৃষ্ণ হরে রাম হরে
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাখাল রাজা বলে দে না। সামনে মায়েরা বাবারা সবাই করতালি দিচ্ছেন, পিছনে আপনারা কি দিচ্ছেন নাকি বলবো? সবাই করতালি দিবেন, কারণ নিত্যানন্দ প্রভু মহাপ্রভুকে বলেছিলেন, হে মহাপ্রভু, যারা কীর্তনের আসরে বসে হাত থাকতে হাতে তালি দেয় না তাদের জন্য কি ব্যবস্থা করেছে? বললো আমি তাদের জন্য পুরস্কারের ব্যবস্থা করেছি। কি পুরস্কার? বলে যারা কীর্তনের আসরে বসে হাত থাকতে হাত তালি দেয় না, পুনর্জন্মে জন্ম হলে হাত দুটো আমি পাও করে জন্ম দিব। তো বলে যে চারটে পাও হয়ে যাবে যে, তো বলে হাত দুটো হাত দুটো পাও ছিল মানুষের মতন দেখা যেত, এবার যদি হাত তালি না দেয় তাহলে পাও নেই জন্মগ্রহণ করতে হবে। হরিবল।
হাততালি দেওয়ার বাবা একটা নিয়ম আছে, হাততালি দিয়ে কাছে টানবেন না, দূরে দিবেন। এই যে সব তার, সব গোবিন্দের। আর যদি কাছে টানেন তাহলে বলবে সব আমার, সব আমার। সবাই মিলে একসঙ্গে রাখাল রাজা বলে দে না, রাখাল রাজা বলে দে না। উলুধ্বনিটা কারা দেবে? হরি বল। রাধে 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 বরসানে ওয়ালে রাধে,
রাধে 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 বরসানে আলী রাধে,
রাধে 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 বরসানে ওয়ালে রাধে,
রাধে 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 বরসানে আলী রাধে, রাধে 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 রাধে।
জয় জয় রাধে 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 জয় জয় রাধে জয় জয় রাধে জয় জয় রাধে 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 সবাই বলে রাধে রাধে জোরে জোরে হরে কৃষ্ণ জয় জয় রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে।
এখানে তার ছেলে বলা লাগে।